ভাতের শেষ পাতে চাটনি খেতে কার না ভালো লাগে? অনেক রকমভাবে চাটনির রেসিপি তৈরি করা যায়। আমি শেয়ার করছি আজকে একটা খুব সহজভাবে অল্প উপকরণে আপেল আর আমসত্ত্ব দিয়ে একটা চাটনি তৈরির রেসিপি। খুবই সহজ আর ঘরোয়া উপকরণে চটজলদি তৈরিও হয়ে যায়। তো এখানে আমি একটা আপেল নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমসত্ত্বটাকেও খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এবারে সমস্ত কিছু কেটে রেডি করা হয়ে গেছে। এখানে একটা প্যানের মধ্যে আমি 1 কাপ মতো জল গরম করতে রেখে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা আপেল। খুব ভালো করে মিক্স করে নিয়ে আপেলটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেবো। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কাজু আর কিশমিশ। সামান্য স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর কেটে রাখা আমসত্ত্ব এর মধ্যে অ্যাড করে দেবো। স্বাদ মতো চিনি এখানে অ্যাড করে দিলাম। আমি এখানে 2 টেবিল চামচ চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। আবারও খুব ভালো করে মিক্স করে নিয়ে আপেলটাকে সেদ্ধ হতে দিতে হবে। কিছুক্ষণ পর এভাবে একটু আপেলটাকে ঘেঁটে ঘেঁটে দিয়ে শেষে অ্যাড করে দেবো আমসত্ত্ব। তো লাস্টে আমসত্ত্বটা অ্যাড করার কারণ মুখে একটু কাঁচা কাঁচা আমসত্ত্ব পড়বে, সেটা খেতে ভালো লাগবে। আর লাস্টে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ মতো লেবুর রস। মিক্স করে নিলেই কিন্তু রেডি চাটনি।